Good morning. পুরোপুরি উল্টো রথযাত্রা উপলক্ষে গোপালের নতুন পোশাক এবং মায়ের যত্ন করে গড়ে তোলা গাছের ফুল তুলে এনে গোপালকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিলাম। যদিও আমরা বাইরে থেকে প্রত্যেক বছর ভোগ এনে গোপালকে এবং প্রভু জগন্নাথকে নিবেদন করি, এই বছর মনে হলো নিজে কিছু একটা বানিয়ে আমরা নিবেদন করব। সেই কারণে আমি এখানে সাবুর পায়েস, লুচি এবং আলু ভাজা বানিয়ে ভগবানকে নিবেদন করেছিলাম। পায়েস বানানোর জন্য মা সকাল সকাল সাবুগুলোকে ভিজিয়ে নিয়েছিল। ভিজিয়ে রাখা সাবুগুলোকে আমি হালকা করে ঘিয়ে ভেজে নিয়েছিলাম এবং আগের থেকে কাজু কিশমিশগুলোকেও হালকা করে ঘিয়ে ভেজে রেখেছিলাম। আমি এখানে পায়েস বানানোর জন্য আমুল গোল্ড ব্যবহার করেছি। এই দুধটা খুব পুরু এবং খুব ঘন, তাই পায়েসটাও খুব সুন্দর হয়। যেহেতু দুধটা খুব ঘন, সেই কারণে আমি এখানে দুধটাকে বারবার নাড়তে থাকছিলাম যাতে না তলায় লেগে যায়। দুধটা ফুটে আসার পর আমি এখানে আগের থেকে ভেজে রাখা সাবুগুলোকে দিয়ে দিলাম। যদিও সাবুগুলো ভেজে রাখার জন্য একটু দলা পাকিয়ে গিয়েছিল, কিন্তু গরম দুধে দেওয়ার পর সব দলাগুলো ছেড়ে যায়। তারপর আমি এখানে এই পায়েস অনুযায়ী এই কাপের পাঁচ কাপ আমি চিনি দিয়েছিলাম। চিনি দেওয়ার পর আস্তে আস্তে আমি এই পায়েসটাকে নাড়তে থাকছিলাম। তারপর মনে হলো একটু ফ্লেভার, একটু কালার আনার জন্য কী দিই, তখন হাতের কাছে পেলাম এই এভারেস্টের কেশরটা। কেশরটা একটু দিয়ে দিলাম। কেশরটা দেওয়ার জন্য সত্যি কালার এবং ফ্লেভার দুটোই এসেছিলো। তারপর আস্তে আস্তে যখন পায়েসটা হয়ে এলো তখন আগের থেকে ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম এবং আগের থেকে গুঁড়ো করে রাখা এলাচগুলোকেও আমি বন্ধ করার আগে দিয়ে দিলাম। তারপর যখন পায়েসটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে এলো একটা অন্য পাত্রে নিয়ে নিলাম। দেখো পায়েসটা কত সুন্দর কালার এসছে। আর এইদিকে মা আটাটা ভালো করে মাখতে থাকছিল। ভালো করে ময়দাটা মেখে লেচি কেটে মা লুচিগুলো বেলছিল। যেহেতু আমি লুচি বেলতে পারি না, যদিও একটা চেষ্টা করেছিলাম, শেপে আনতে পারিনি, তাই মাকে বললাম তুমিই বেলে দাও। আর এইদিকে আমি কড়াইয়ে তখন লুচিগুলো ভাজছিলাম। ঘিটা গরম না হওয়াতেই আমি একটা লুচি দিয়ে দিই। দেখি লুচিটা তো ফুলছেই না, মনটা সত্যি খারাপ হয়ে আসছিল। তারপর মা বলল, আগে ঘিটা ভালো করে গরম কর, দেখ অবশ্যই সব লুচিগুলো ফুলবে। সত্যি ঘিটা গরম করার পর তারপর যখন লুচিগুলো দিই, প্রত্যেকটা লুচি খুব সুন্দরভাবে ফুলেছে। লুচিগুলো ফুললে সত্যি কার না ভালো লাগে বলো। এইভাবে আমি প্রত্যেকটা লুচি একটা একটা করে ভেজে নিয়েছিলাম। তারপর আমার লুচি বানানোর পর ওই গ্যাসেই ওই ঘিতেই আমি আলুগুলো ভেজে নিয়েছিলাম।
ভেজে নেওয়ার পর আলাদা করে তুলে রেখেছিলাম। লুচি, পায়েস, আলু ভাজা সব তৈরি। এইভাবে নিজের হাতে ভোগ রান্না করে ভগবানকে নিবেদন করতে কার না ভালো লাগে বলো? সত্যি অনেক দিনের ইচ্ছে ছিল ভগবানকে কিছু একটা বানিয়ে নিবেদন করব। এইদিকে আমার লুচি, পায়েস, আলু ভাজা সব তৈরি। আর দিদি খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। আর ওইদিকে আমি আমার জগন্নাথকে, আজকে তো উল্টো রথ, জগন্নাথকে তো সাজাতেই হবে, সেই কারণে খুব সুন্দরভাবে আমি ফুল দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। তারপর ভোগও নিবেদন করে দিয়েছি। আর এইদিকে আমি গোপাল, গণেশ, রোজ যাদেরকে আমি পুজো করি তাদেরকেও ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। এই ছিল আমার আজকের ব্লগ। সকলে বলো জয় জগন্নাথ।